গাইস, এদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত, এদিকে মামা আজকে পুরাটা শেষ করতে পারবেন। এখানে কিন্তু আবার অনেক ধরনের সাপও রয়েছে। হোয়াটস এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Rifat Sadik, welcome to my new vlog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। গাইস, আজকের ব্লগটিতে আমি আমার গ্রামের কিছু কর্মজীবী মানুষের দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, তাই আজকের ব্লগটিতে আমি এই জিনিসটি করার একটি প্ল্যান করেছি। চলুন গাইস, আমরা এই জায়গাটিতে বসে কথা বলি আর হাঁটতে হাঁটতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। গাইস, প্রথমে আমি আগাচ্ছি হচ্ছে এই জায়গাটির দিকে, কারণ এই জায়গাটি হচ্ছে আমার সবচেয়ে একটা প্রিয় জায়গা। এই গাছটা ঠিক ছাতার মতো দেখা যায়, এখানে আমি প্রায়ই বসে থাকি। চলুন এখানে গিয়ে বসি, তারপর কথা বলি একটু। গাইস, এই জায়গাটিতে এখন প্রচণ্ড বাতাস রয়েছে, তাই ভিডিও করতে কোনো সমস্যা হচ্ছে না, কারণ আমি একটি মাইক্রোফোন ইউজ করেছি। গত ব্লগটিতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কোথা থেকে আমি মাইক্রোফোনটি সংগ্রহ করেছিলাম। রাইট now guys, আমি অবস্থান করছি আমার সেই প্রিয় জায়গাটিতে, যেখানে আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে আমি প্রায় বসে থাকি। সো এখন যাব হচ্ছে একটু ওই সাইডে, কারণ এখানে কর্মজীবী মানুষ একটু কম থাকে আর ওইদিকে ক্ষেত খামারে মানুষ বেশি কাজ করে থাকে। এখানে রয়েছে মাছের পুকুর আর রয়েছে হচ্ছে ধান ক্ষেত। So guys, let's go. Guys, এই পাশটাতে রয়েছে পুকুর আর এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওইদিকে ধান ক্ষেত। আমি একটু আগে বলেছিলাম যে এখানে কিন্তু দুই ধরনের কাজ করে থাকে মানুষ। এখানে রয়েছে ধান ক্ষেত আর এইদিকে রয়েছে পুকুর। এইদিকে একটু আগাই মানুষ ধান কাটছে, এই দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাই। সো ওইদিকে যাওয়া যাক। কাটেন কাটেন, সমস্যা নেই। এদিকে কিন্তু তারা ধান কাটার সময় হয়েছে, তাই তারা ধান কাটা শুরু করে দিয়েছে। ধানের মধ্যে কেমন একটা সোনালী কালার আসছে, এই সময়টাতে কিন্তু ধান কেটে ফেলে। মামা আজকে পুরাটা শেষ করতে পারবেন? পুরাটা শেষ করতে পারবেন? ও, আজকে পুরাটা শেষ করে ফেলবেন। হ্যাঁ গাইস, এখন একটু আজান হচ্ছে, আজানের পরে দেন আবার ভিডিও শুট করব। গাইস, তারা কিন্তু বলছে এই সবটুকু ধান কাটতে প্রায় সারাদিন লেগে যাবে, ফলে তাদেরকে আজ সারাদিনই এখানে কাজ করতে হবে। আপনাদেরকে প্রথমে বলেছিলাম যখন ধান কাটার সময় আসে তখন কিন্তু বিশাল কর্মব্যস্ত হয়ে পড়ে এই মানুষগুলো। আর পাশে রয়েছে কিন্তু পুকুর, পুকুরে সকালের দিকে কাজ করে, আবার সারাদিনও কাজ করে, এটা সব সময় থাকে। এবার ওই দিকটাতে যাওয়া যাক, ওই দিকে গিয়ে একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করব।
এদিকটাতে চলে আসলাম। আর এদিকে একটা মজার জিনিস হচ্ছে, এখানে যত মাছ আছে খালের বা বিলের সব মাছ কিন্তু চলে আসে এই ছোট ছোট খাল দিয়ে। এই জায়গাটিতে 2 দিন আগে 7-8 জন লোক অনেক অনেক মাছ ধরেছিল, আমাদেরকেও মাছ দিয়েছিল। যেহেতু এটা আমাদের মাছ ধরে কিছু মাছ অর্ধেক ওরা নিয়ে গিয়েছিল আর বাকি অর্ধেক আমাদেরকে দিয়ে দিয়েছিল। আর এটাতেও মাছ ছিল অনেক, সব দেশি মাছ। এদিকে কিন্তু দেশি মাছ প্রচুর পাওয়া যায়। আর এই যে খালগুলো রয়েছে, এই খালগুলো দিয়ে কিন্তু মাছ আসে, ছোট ছোট খাল, ড্রেনের মতো যে খালগুলো রয়েছে এগুলো দিয়ে কিন্তু মাছগুলো এসে থাকে এই বড় বড় পুকুরে। এটা পুকুরের মতো, বাট এখানে মাছ চাষ করা হয় না তেমন। এখানে কিন্তু 2 দিন আগে আসলেও এখানে মানুষের মাছ ধরাগুলো দেখতে পারতাম, কিন্তু এখানে এখন টোটালি খালি। আপনাদেরকে বলেছিলাম একটা মজার বিষয় দেখাবো, সেটা আমি দূর থেকেই লক্ষ্য করেছি। সেটা হচ্ছে এখানে পাশে একটা মহিলা কিন্তু শামুক তুলছে, দেখেন কি অবস্থা। আপনার হাঁসের জন্য কি শামুক তুলতেছেন নাকি? হাঁস আছে? ও তুলুন তুলুন, সমস্যা নেই। গাইস, এখানে সবাই কাজ করলেও কিন্তু এখানে কিছু অলস প্রকৃতির মানুষ রয়েছে, তাদেরকে দেখাই চলুন। ওই যে দেখেন কিছু মানুষ বসে এখানে আড্ডা মারছে, তাদের কোনো কাজ নাই। অনেকক্ষণ ধরে দেখছি এরা বসে আড্ডা মারছে। দুই পাশে কিন্তু দেখছেন এদিকে মানুষ ধান কাটছে, এদিকে মানুষ শামুক তুলছে। আসলে বিষয়টা ইন্টারেস্টিং। গাইস, গরমে আমার অবস্থা পুরাই খারাপ, প্রচুর রৌদ্র। এই যে এই ঘরটাতে গিয়ে বসবো এখন, দেন কিছু কথা বলি। গাইস, আমি এখন যে ঘরটিতে বসে কথা বলছি, এখানে একটা মজার ব্যাপার হলো যে এখানে আশেপাশে কোনো কিন্তু বাড়িঘর নাই একবারে, মানে এই ঘরটা হচ্ছে মানে যেখানে ঘনবসতি রয়েছে সেখান থেকে অনেক দূরে। আর এখানে এই ঘরটা করেছে তারাই যারা এখানে মানে মাছ চাষের সাথে ইনভলভ রয়েছে, তারাই এই ঘরটি বানিয়েছে তাদের বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য। সো গাইস, এখন আমরা চলে যাব আমাদের নেক্সট প্লেসে। ওই পাশটাতে কিন্তু রেল রয়েছে, এদিকে প্রায়ই কিন্তু ট্রেন যায়, ওই দিকটাতেই যাচ্ছি এখন। রেল আরো অনেক দূরে, তবে আর কি রেল আর এই যে পাড়টা রয়েছে পুকুরে, সেটার মধ্যে আর কোনো আর কি ধান ক্ষেত ব্যতীত অন্য কোনো রাস্তা নাই। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে আমি এসে প্রতিদিন বিকালে, আগে রোজার দিনে আমি এখানে এসে প্রতিদিন আসরের পরে এসে কিন্তু এখানে বসে থাকতাম। এই দিকটাতে আসার ফলে কিন্তু এদিকে তেমন একটা কর্মব্যস্ত মানুষ দেখছি না, এদিকে একদম ঝিমঝাম নীরবতা, এদিকে কিন্তু কোনো মানুষ দেখা যাচ্ছে না।
সো আপনাদেরকে একটু দেখাই গাইস, এদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত, এদিকে কিন্তু পুকুরের সংখ্যা খুবই কম। ওই দিকটাতে কিন্তু পুকুরের সংখ্যা রয়েছে, আর এদিকটাতে শুধুই ধান ক্ষেত, যেদিকে চোখ যায় শুধুই ধান ক্ষেত। গাইস, এই ধান ক্ষেতগুলো কিন্তু তেমন একটা পাকা ধরেনি, তাই এগুলো কাটছে না, এগুলো কিন্তু তেমন কাঁচাই রয়েছে। এই ধান ক্ষেতগুলো হয়তো তারা একটু দেরিতে রোপণ করেছিল। গাইস, আমি ঢাকায় ব্যাক করব হচ্ছে 4-5 দিনের মধ্যে। আমি গ্রামে প্রায় ছিলাম 4 মাসের মতো। এখন ভাবলাম যে গ্রামের একটা ব্লগ করি। যারা গ্রাম পছন্দ করেন এবং শহরে থাকেন, গ্রামে আসতে পারেন না, তারা হয়তো আমার ব্লগটি দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ঢাকায় গিয়ে আপনাদেরকে অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ উপহার দিব। আশা করি ব্লগগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ ভালো ভালো এবং কোয়ালিটিফুল ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমি আমার ব্লগিংয়ের শুরুতে যেহেতু ইতিহাস এবং ঐতিহ্য যে কোনো স্থানের তুলে ধরার চেষ্টা করেছি, আমি চেষ্টা করব এগুলো ধরে রাখার। আর আমি মাঝখানে একটু ফানি টাইপের কন্টেন্ট দিয়েছিলাম, এখন প্ল্যান করেছি যে ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ যে স্থানগুলো রয়েছে এখানেও কিন্তু ফানি কন্টেন্ট থাকবে। সবগুলোর সমন্বয়ে কিন্তু আমি ব্লগ বানাবো। আশা করি ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগবে। গাইস, দেখতে দেখতে ব্লগটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।